হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, সুন্দর একটা ভিডিও। আমরা মিরপুর বেড়িবাঁধ ইস্টার্ন হাউস থেকে এখন চলে যাব মিরপুর এক যেখানে দিয়াবাড়ির মোড় বলে, তো সেখানে দিয়াবাড়ির মোড়ে আমরা চলে যাচ্ছি একটি অটোতে করে। তো দেখুন রাস্তার পাশ দিয়ে কি সুন্দর বেড়িবাঁধের যে নদীটা, সেই পাশ দিয়ে একটা লেক হয়েছে। তো আমরা সেই লেকে যাব, তারপরে নদীর ওপারে যাব আমরা কাউন্দিয়া একটু ঘুরতে। সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটাও আপনারা দেখবেন। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আমরা চলে আসলাম। তো এই যে দেখুন লেগে চলে আসছি, লেকটি কি সুন্দর, সবাই দেখুন। আমরা আসলেই চলে আসছি নদী পার হওয়ার জন্য। এখন নিচে নামছি, নৌকা দিয়ে নদীটা পার হব। তার আগে একটু সাইডটা দেখিয়ে দিচ্ছি, সবাই দেখুন। আসলেই বিনোদন দেওয়ার জন্য ভিডিও তৈরি করা। তো সবাই যদি ভালোবাসা দিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন তো অনেক উৎসাহিত হব, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব। তো আমরা নদীটা পার হব একটি ছোট্ট নৌকা দিয়ে, কারণ বড় নৌকা দিয়ে পার হলে তেমন একটা মজা হবে না। আমরা বেশ চার পাঁচজন আছি, তো আমরা একটা ছোট নৌকা দিয়ে সেই নদীটা পার হব। তো এই নদীটা সম্ভবত বুড়িগঙ্গা। নদীটার মধ্যে কিছু মাছ আছে, এক ধরনের মাছ, যে মাছগুলো আমরা মানুষ আমরা যারা খাই না, প্রচুর মাছ নদীতে ভেসে উঠছে। তো সেগুলো দেখানোর চেষ্টা করব। আসলে নৌকা দিয়ে নদী পার হচ্ছি বেশ অনেকদিন পর। গ্রামে গেলে একমাত্র নৌকা পাওয়া যায়, তো শহরে নদীতে নৌকা দিয়ে পার হওয়াটার মজা একটা আলাদা। তো এই যে নৌকা দিয়ে পার হচ্ছি, সবাই দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন। শেষে অনেক সুন্দর একটা মজার বিষয় আছে, সেই বিষয়গুলো সবাই দেখবেন। সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমরা কাউন্দিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, নদীটা নৌকা দিয়ে পার হচ্ছি। তো কেমন লাগছে সবাই সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আসলে নদীর ওই পারটা আরো সুন্দর, যে নদীর সাইড সাইড দিয়ে লেক আছে দুই সাইডেই। তো আমরা ওই পারের লেকটা মোটামুটি দেখেছি, তো এখন যে পারে যাচ্ছি কাউন্দিয়ার ওই পারটা দেখবো। তো সবাই সঙ্গে থাকুন। আমরা আস্তে আস্তে করে নদী পার হয়ে প্রায় চলে আসছি। এখন আমরা নৌকা থেকে নামবো। তো সবাই থাকবেন সাথে, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। ভিডিওটা একটু লং, তো লং ভিডিওর মধ্যেই আসলেই সুন্দর কিছু তুলে ধরা যায়। যদি শেষ পর্যন্ত দেখেন তাহলেই মজা পাবেন। আসলেই একটু ভিডিওটা যদি লম্বা হয় তাহলেই কিন্তু অনেক কিছু তুলে ধরা যায়। তো শেষ বিকেল, সূর্য প্রায় ডুবো ডুবো, সূর্যটাও সবাই দেখছেন, এই যে দেখেন।
তো কিছু রাজাহাঁস দেখলাম, রাজাহাঁসগুলাকে ভিডিও করলাম। তো এই দেখেন কি সুন্দর, আমরা ব্রিজ দিয়ে আহ নদীর পাড় থেকে নিচে নামছি। তো কাউন্দিয়া থেকে ঘুরে চলে আসলাম। আসলেই এটা মজার একটা বিষয়, পার হওয়ার সময় আবার ভিডিও করলাম। তো এই দেখেন আমরা নদীটা আবার পার হব। একবার পার হয়ে কাউন্দিয়া থেকে ঘুরে আসলাম। আসার পথে কিছু হাঁস রাস্তায় পেয়েছিলাম, সেই হাঁসগুলোকে গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আসলে কাউন্দিয়া যে জায়গাটা গিয়েছিলাম সেই জায়গাটা অনেক ইয়া ছিল, সুন্দর ছিল। তো আরেকটা ভিডিওর মাধ্যমে আরেকদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে কাউন্দিয়ার একটা নিরিবিলি জায়গা, যেখানে অনেক ইউটিউবার ফেসবুকার সবাই আসে। আমরাও গিয়েছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও সুন্দর হয় নাই, ভিডিওটা আসলে ওইভাবে করতে পারিনি। তো যাই হোক, নদীটা আবার পার হয়ে আমরা দিয়াবাড়ির মোড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন আমরা বাসায় যাব। তো নদীটা পার হচ্ছি শেষ সন্ধ্যাবেলা। তো কেমন লাগছে সব মিলিয়ে সবাই অবশ্য ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে আপনারা আমাদের ভিডিওটা সবসময় দেখবেন, লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালোবাসা দিয়ে পাশে থাকলেই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। সব মিলিয়ে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো এটা যে মুহূর্তটা দেখাচ্ছি, এটা আমরা আসার পথে, মানে আসার সময় যে নদীটা পার হয়েছি সেই ভিডিওটা। আসলেই শেষের আরেকটু ভিডিও আছে, যে ভিডিওটার মাধ্যমে আরো অনেক কিছু দেখতে পাবেন। নদীতে বেশ সময় ঘুরেছি, এদিক সেদিক গিয়েছি নৌকা দিয়ে। এখন আমরা আসলে আসার যে সময়টা, মুহূর্তটা, সেই মুহূর্তটা এখানে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সবাই দেখেন, আমরা শেষ বেলা যে সময় নদীটা পার হইলাম কাউন্দিয়া থেকে ঘুরে আসার সময়, সেই সময়টা ভিডিও করেছি। আসলে সন্ধ্যা হয়ে গেছিল, কাউন্দিয়া যায় ওই ধরনের যে জায়গাটার উদ্দেশ্যে আমরা গিয়েছিলাম সেখানে যেতে যেতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে। তো বেশি একটা সুন্দর জায়গাগুলোর ভিডিও করতে পারিনি। তো পার হওয়ার সময় আবার এই এতটুকু ভিডিও করলাম। দেখেন আমরা ঘাট থেকে নৌকা থেকে নামতেছি একজন একজন করে। নৌকা থেকে নেমে আমরা আবার দিয়াবাড়ির মোড়ে যাব। তো তারপরে আরো কিছুটা অংশ রয়ে গেছে, যেটা আমি শেষে অ্যাড করেছি। নদীতে একটু ঘুরেছিলাম, সেই একটু ভিডিওটা এই জায়গায় অ্যাড করে দিয়েছি, দেখবেন অনেক ভালো লাগবে। এটা আগের অংশটা আর কি, যে এই অংশটা এটা আসলে নদী পার হওয়ার সময়, কিন্তু নদীতে যে একটু ঘুরলাম তো ভাবলাম সেই বিষয়ে ভিডিওটা এই জায়গায় দিয়ে দিই, কারণ একটা ভিডিওর মধ্যে সুন্দর কিছু তুলে ধরতে পারলে কিন্তু ভালো লাগে। তো এই যে আমরা নদী পার হলাম, নৌকা থেকে নামলাম।
তো এই যে এখন যেই দৃশ্যটা আপনাদেরকে দেখাবো, সেই নদীতে একটু নৌকা দিয়ে ঘুরেছিলাম, এটা যাওয়ার সময়। তো সেই শেষ বেলাটা ভালোই ছিল, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা যে উদ্দেশ্যে গিয়েছিলাম আসলে সেই দৃশ্যগুলো আসলে আমরা ভিডিও করতে পারিনি, কারণ যে উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম সেই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধ্যা হয়ে যায়, সূর্য ডুবে যায়, যার কারণে সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো ইনশাল্লাহ পরবর্তীতে একটা ভিডিও নিয়ে আসবো অন্য একদিন, একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করব। আসলে আমাদের ওই জায়গায় যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে এটা আমরা ভাবতে পারিনি, বুঝতে পারিনি, সময়ের দরকার ছিল। আমরা তিনটার দিকে রওনা দিয়েছিলাম, কিন্তু ওই জায়গায় পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়, সূর্য ডুবে যায়, যার কারণে ভিডিওটা সুন্দর হয় না। তো নৌকা দিয়ে একটু ঘুরলাম নদীর মধ্যেই, ঘোরাফেরা শেষ করে তারপরে ভাবলাম যে এখন যাওয়া যাক। আসলে নদীটা খুবই সুন্দর, নৌকা দিয়ে মানুষ পারাপার হয়, এপার ওই পার নৌকা দিয়ে পার হতে হয়। বেশ ভালো লাগছে। নদীর দুইটা সাইড খুবই সুন্দর করে লেকগুলো তৈরি করেছে। সম্পূর্ণ কাজ শেষ হলে অবশ্যই সুন্দর হবে, সবার জন্য একটা পর্যটক এরিয়া হবে, সবাই আমরা ঘুরতে পারবো মজা করে, এখানে গিয়ে ভিডিও শুট করতে পারবো, ছবি উঠতে পারবো, সব মিলে ভালো লাগবে। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর আমাদের এই চ্যানেল ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আপনারা যদি উৎসাহিত করেন, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেন, সব মিলিয়ে ভালো লাগবে। তো নদী থেকে শেষ বেলা চলে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা দিয়াবাড়ির ঘাট থেকে উঠে অটো রিক্সার উদ্দেশ্যে হাঁটছি। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।